মানুষ যবে থেকে জীবনযাত্রার প্রয়োজনে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে শুরু করেছে, তবে থেকেই প্রিয়জনদের সাথে দূরত্ব ঘোচানোর জন্য তার দরকার পড়েছে এমন এক উপায় যার মাধ্যমে দূরে থেকেও সে তার মনের ভাব প্রকাশ করতে পারে। এমনই এক বার্তাবাহক হল চিঠি। কখনো বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের মধ্যে, কখনো বা জীবিকার প্রয়োজনে পেশাদারি সম্পর্কের মানুষদের মধ্যে চিঠি সবসময়ই এক সেতু বন্ধন করেছে। বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগে চিঠি প্রায় অবলুপ্ত হতে বসলেও হাতে লেখা চিঠির যে মাধুর্য, তাকে রিপ্লেস করার মতো দ্বিতীয় কিছু মানুষ আজও আবিষ্কার করে উঠতে পারেনি। মানুষ যে কত প্রাচীনকাল থেকে চিঠি আদান প্রদান করে চলেছে তার প্রমাণ দেয় গ্রিক মহাকাব্য ইলিয়াড। এছাড়া গ্রিক দার্শনিক হেরোডোটাসের রচনাতেও চিঠির উল্লেখ পাওয়া যায়। ঐতিহাসিকভাবে চিঠির প্রচলন ছিল প্রাচীন ভারত, প্রাচীন মিশর, সুমের, প্রাচীন রোম এবং চীনে। 17 ও 18 শতকে চিঠি ছিল পাঠচর্চা, অভিজ্ঞতা বর্ণনা করা, বিতর্কমূলক লেখা বা সমমনস্ক মানুষদের সাথে নানা বিষয়ে আইডিয়া বিনিময়ের পদ্ধতি। ভাবলে অবাক হতে হয়, বাইবেলের বেশ কয়েকটি পরিচ্ছদ চিঠিতে লেখা। কখনো আবার চিঠি এতটাই শৈল্পিক রূপ পেয়েছে যে তা সাহিত্যের একটি ধারা হয়ে উঠেছে, যেমন এপিস্টোলারি নভেল বা পত্র উপন্যাস। বিশ্বের সবচেয়ে বড় চিঠিটি লিখেছিলেন নিউ ইয়র্কের ব্রুকলিনের একজন নারী তার প্রেমিককে। তিনি 1952 সালে কোরিয়াতে যুদ্ধ চলাকালীন সময়ে ওই চিঠি লেখেন। তার প্রেমিক তখন মার্কিন সেনাবাহিনীর সৈনিক হিসাবে যুদ্ধ করছেন। সেই চিঠিটির দৈর্ঘ্য ছিল 3020 ফুট এবং লিখতে সময় লেগেছিল এক মাস। আবার বিশ্বের সবচেয়ে ছোট চিঠিটি লিখেছিলেন ফ্রান্সের বিখ্যাত ঔপন্যাসিক ভিক্টর হুগো। চিঠিটি তিনি লিখেছিলেন এক প্রকাশককে। সমগ্র চিঠিতে ছিল মাত্র একটি প্রশ্নবোধক চিহ্ন এবং প্রাপকের কাছ থেকে যে উত্তরটি এসেছিল তাতে ছিল একটি বিস্ময়সূচক চিহ্ন। প্রাচীন ঐতিহাসিক হেলেনিকাসের মতে প্রথম হাতে লেখা চিঠিটি আনুমানিক 500 খ্রিস্টপূর্বাব্দে পারস্যের রানী আটোসা লিখেছিলেন। প্রাচীন বিশ্বে বিভিন্ন ধাতু, সীসা, মোম লেপা কাঠের ট্যাবলেট, মাটির পাত্রের টুকরো, পশুর চামড়া এবং পরবর্তীকালে প্যাপিরাসের ওপর অক্ষর খোদাই করা হতো। মধ্যযুগের ইতিহাসবিদরা প্রায়ই পারিবারিক চিঠি সংগ্রহ করে বিশ্লেষণ করেন, যার মাধ্যমে তৎকালীন সমাজ ও রাজনীতির ছবি পাওয়া যায়।
চিঠির ঐতিহাসিক গুরুত্ব বুঝতে হলে জানতে হবে এমন কিছু চিঠির কথা যা বিভিন্ন সময় ইতিহাসের গতিপথ পাল্টে দিয়েছে। আসুন জেনে নিই তেমন কিছু চিঠির গল্প। 1527 সাল ইংল্যান্ডের রাজা অষ্টম হেনরি একটি প্রেমপত্র লেখেন অ্যান বোলেনকে, যাকে তিনি বিয়ে করতে চেয়েছিলেন। তার প্রথম স্ত্রী ক্যাথরিন অফ অ্যারাগনকে ডিভোর্স দিয়ে তিনি দ্বিতীয়বার অ্যান বোলেনকে বিয়ে করতে চান। কিন্তু তার এই ইচ্ছার বিরোধিতা করায় এবং তাকে তার প্রথম স্ত্রীকে ডিভোর্স দিতে বাধা দেওয়ায় তিনি রোমান ক্যাথলিক চার্চের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করেন। তার এই সিদ্ধান্তে ইংল্যান্ডের ধর্মীয় ব্যবস্থায় জোরালো আঘাত আসে এবং ফলস্বরূপ শুরু হয় বিখ্যাত ইংলিশ রিফরমেশনের পর্ব। ইংল্যান্ডে প্রতিষ্ঠিত হয় ইংল্যান্ডের নিজস্ব ধর্মীয় প্রতিষ্ঠান চার্চ অফ ইংল্যান্ড। পরের চিঠিটি লেখা হয়েছিল আমেরিকার প্রেসিডেন্ট Abraham Lincoln কে। লিখেছিলেন 11 বছরের এক কিশোরী। আমরা যখনই Abraham Lincoln এর কথা মনে করি তখনই চোখের সামনে ভেসে ওঠে টুপি পরা দাড়িওয়ালা এক ভদ্রলোকের ছবি। কিন্তু একসময় মার্কিন যুক্তরাষ্ট্রের এই রাষ্ট্রপতি মোটেই দাড়ি গোঁফ রাখতেন না। 1860 সালের অক্টোবর মাসে 11 বছর বয়সী গ্রেস বেডেলের চিঠি পান Abraham Lincoln. চিঠিতে গ্রেস লেখেন যে লিঙ্কন যদি দাড়ি রাখতে শুরু করেন তাহলে আরও বেশি মানুষ তাকে অভিজ্ঞ এবং নির্বাচনযোগ্য বলে মনে করবে। গ্রেসের এই চিঠির কারণেই কিনা তা নিশ্চিতভাবে বলা যায় না ঠিকই, তবে এই চিঠি পাওয়ার এক মাসের মধ্যেই Abraham Lincoln দাড়ি রাখতে শুরু করেন। ভারতীয় উপমহাদেশে প্রথম ডাক ব্যবস্থার মাধ্যমে চিঠিপত্র বিলি করা শুরু হয় 1541 সালে। শের শাহ bangla থেকে সিন্ধু পর্যন্ত প্রায় 2000 মাইল দূরত্বে ঘোড়ার মাধ্যমে ডাকের ব্যবস্থা চালু করেন। তবে পরিপূর্ণভাবে চিঠি আদান প্রদানের কাজ শুরু হয় 1774 সালে ব্রিটিশ শাসনামলে। 1928 সালে ভারতের স্বাধীনতা আন্দোলনের সময় জওহরলাল নেহেরুকে এলাহাবাদ জেলে পাঠানো হয়। তাঁর মেয়ে ইন্দিরার বয়স তখন 10 বছর। সেই সময় ছোট্ট ইন্দিরাকে এক গুচ্ছ চিঠি লেখেন জওহরলাল নেহেরু। নেহেরুর এই চিঠিগুলি শুধু যে বাবা ও মেয়ের মধ্যে আত্মিক যোগাযোগের মাধ্যম ছিল তাই নয়, এগুলি ছিল বিশ্বের বিভিন্ন প্রান্তের ঘটনাবলীর বিবরণ, যা পরবর্তীকালে letters from a father to his daughter নামে বই আকারে প্রকাশিত হয়।
সময়কাল ধরে আরেকটু এগিয়ে এলে দেখা যাবে 1939 ও 1940 সালে তৎকালীন জার্মান চ্যান্সেলর Adolf Hitler কে চিঠি লেখেন Mahatma Gandhi. চিঠির শুরুতে হিটলারকে প্রিয় বন্ধু বলে সম্বোধন করে তিনি লেখেন, আমি আপনাকে সৌজন্যের খাতিরে বন্ধু সম্বোধন করছি না, আমি আপনার শত্রু নই। এই চিঠিতে তিনি হিটলারকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু না করার উপদেশ দেন, যদিও সেসব ছিল ভস্যে ঘি ঢালার মতোই। স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে চিঠির ভূমিকা অপরিসীম। 1934 সালের 12ই জানুয়ারি মাস্টারদা সূর্য সেনকে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করে তৎকালীন ব্রিটিশ সরকার। মৃত্যুর মাত্র কয়েক ঘণ্টা আগে মাস্টারদা নিজের সহযোদ্ধাদের উদ্দেশ্যে একটি চিঠি পাঠিয়েছিলেন, যা সেই সময়ে হাজার হাজার স্বাধীনতা সংগ্রামীকে অনুপ্রেরণা জুগিয়েছিল। তিনি লিখেছিলেন, ফাঁসির রজ্জু আমার মাথার উপর ঝুলছে, মৃত্যু আমার দরজায় করাঘাত করছে, মন আমার অসীমের পানে ছুটে চলছে। এই তো আমার সাধনার সময়, এই তো আমার বন্ধুরূপে মৃত্যুকে আলিঙ্গন করার সময়, হারানো দিনগুলোকে নতুন করে স্মরণ করার এই তো সময়। আমার বন্ধুরা, এগিয়ে চলো, এগিয়ে চলো, কখনো পিছিয়ে যেও না। পরাধীনতার অন্ধকার দূরে সরে যাচ্ছে, ওই দেখা যায় স্বাধীনতার নবারুণ। আমাদের সংগঠনে বিভেদ না আসে, এই আমার একান্ত আবেদন। যারা কারাগারের ভিতরে ও বাইরে রয়েছে তাদের সকলকে জানাই আমার আশীর্বাদ। বিদায় নিলাম তোমাদের কাছ থেকে। একই রকম আবেগমথিত একটি চিঠি লেখেন দীনেশ গুপ্ত। মাত্র ১৯ বছর বয়সে ফাঁসি কাঠে প্রাণ দেওয়ার কিছু আগে নিজের মাকে লেখেন তিনি এই চিঠি। আলিপুর সেন্ট্রাল জেল থেকে লেখা এই চিঠিতে তিনি মায়ের উদ্দেশ্যে লিখেছিলেন, মৃত্যুটাকে আমরা এত বড় করিয়া দেখি বলিয়াই সে আমাদিগকে ভয় দেখাইতে পারে। এ যেন ছোট ছেলের মিথ্যা জুজুবুড়ির ভয়। যে মরণকে একদিন সকলেরই বরণ করিয়া লইতে হবে, সে আমাদের হিসাবে দুই দিন আগে আসিল বলিয়াই কি আমাদের এত বিক্ষোভ, এত চাঞ্চল্য? যে খবর না দিয়া আসিত সে খবর দিয়া আসিল বলিয়াই কি আমরা তাহাকে পরম শত্রু মনে করিব?
ভুল ভুল, মৃত্যু মিত্ররূপেই আমার কাছে দেখা দিয়েছে। আমার ভালোবাসা ও প্রণাম জানিবে। 1919 সালের 30শে মে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়ে নাইট উপাধি ত্যাগ করার সিদ্ধান্ত নিয়ে Rabindranath Tagore তৎকালীন ভারতের ভাইসরয় লর্ড চেমসফোর্ডকে যে চিঠিটি লেখেন তার কথা তো আমরা প্রায় সকলেই জানি। এরকমই হাজার হাজার চিঠির গল্প আজ স্থান পেয়েছে ইতিহাসের পাতায়। আজকের হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জারের যুগে চিঠি তার অস্তিত্ব হারালেও কদর হারায়নি। আজও যদি প্রিয়জনের হাতে লেখা চিঠি কখনো এসে পড়ে আমাদের ঠিকানায়, তাহলে তা আমাদের মনে এক বিশেষ ভালো লাগার অনুভূতি সৃষ্টি করে, তাই নয় কি? আপনার কি মনে হয়? লিখে জানান আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে চাইলে সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি। ভালো থাকুন, সুস্থ থাকুন।